হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। তো আজ আমি যে টপিকস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর নির্ধারিত কাজ 3 পঞ্চম সপ্তাহের Assignment বিজ্ঞান সপ্তম অধ্যায় পৃথিবী ও মহাকর্ষ পার্ট 2 ও 3 ও পার্ট 6। তো আজ আমি যে প্রশ্নের অ্যান্সার দেবো সেটা হচ্ছে 1, পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ বিভিন্ন হয় কেন, ব্যাখ্যা করো। তো এই ইমেজের কোয়ালিটি একটু খারাপ ভিউয়ার্স, তো যখন অ্যান্সার দিব অবশ্যই ইমেজ কোয়ালিটি ভালো আসবে। I hope image quality ভালো আসছে। পৃথিবীর বিভিন্ন স্থানে অভিকর্ষ ত্বরণ, বস্তুর ওজন অভিকর্ষ ত্বরণ জি এর উপর নির্ভরশীল। সুতরাং যে সকল কারণে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন ঘটে সে সকল কারণে বস্তুর ওজনও পরিবর্তিত হয়। বস্তুর ওজন বস্তুর মৌলিক ধর্ম নয়, স্থানভেদে বস্তুর ওজনের পরিবর্তন হয়। যে সকল কারণে ওজনের পরিবর্তন হয় তা নিচে বর্ণনা করা হলো। ভূপৃষ্ঠের বিভিন্ন স্থানে পৃথিবীর আকৃতি ও আহ্নিক গতির জন্য বিভিন্ন স্থানে বস্তুর ওজন বিভিন্ন হয়। 1, পৃথিবীর আকৃতির জন্য। পৃথিবীর সুষম গোলক না হওয়ায় কেন্দ্র থেকে ভূপৃষ্ঠের সকল স্থান সমদূরে নয়। যেহেতু জি এর মান পৃথিবীর কেন্দ্র থেকে দূরত্বের উপর নির্ভর করে, তাই পৃথিবীর বিভিন্ন স্থানে জি এর মানের পরিবর্তন হয়। বিষুবীয় অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে বেশি হওয়ায় জি এর মান সবচেয়ে কম 9.78 মিটার পার সেকেন্ড। সুতরাং বিষুবীয় অঞ্চলে কোনো বস্তুর ওজন সবচেয়ে কম হয়। বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যত যাওয়া যায় ব্যাসার্ধ তত কমতে থাকে এবং জি এর মান বাড়তে থাকে 9.83 মিটার পার সেকেন্ড। এর ফলে বস্তুর ওজনও বাড়তে থাকে। মেরু অঞ্চলে পৃথিবীর ব্যাসার্ধ সবচেয়ে কম হয়, জি এর মান মেরু অঞ্চলে সবচেয়ে বেশি, ফলে ওজনও সবচেয়ে বেশি হয়। পৃথিবীর আহ্নিক গতির জন্য অভিকর্ষ ত্বরণ বিষুবীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে ক্রমশ বৃদ্ধি পায়। এর ফলে বস্তুর ওজন বৃদ্ধি পায়। ভূপৃষ্ঠ থেকে উচ্চতর কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত উপরে উঠা যায় অভিকর্ষ ত্বরণের মান তত কমতে থাকে। এর ফলে ভূপৃষ্ঠ থেকে যত উঠা যায় বস্তুর ওজন তত কমতে থাকে। এই কারণে পাহাড় বা পর্বতশীল বস্তুর ওজন কম হয়। পৃথিবীর অভ্যন্তরে কোনো স্থানে ভূপৃষ্ঠ থেকে যত নিচে যাওয়া যায় অভিকর্ষ ত্বরণের মান ততই কমতে থাকে। এর ফলে পৃথিবীর যত অভ্যন্তরে যাওয়া যায় বস্তুর ওজন তত কমতে থাকে। এ কারণে খনিতে কোনো বস্তুর ওজন কম হয়। পৃথিবীর কেন্দ্রে অভিকর্ষ ত্বরণের মান শূন্য। সুতরাং পৃথিবীর কেন্দ্রে যদি কোনো বস্তুকে নিয়ে যাওয়া যায় তাহলে বস্তুর ওপর পৃথিবীর কোনো আকর্ষণ থাকবে না, অর্থাৎ বস্তুর ওজন শূন্য হবে। তো হ্যালো ভিউয়ার্স, তোমাদের আমার অনেক অনেক সাপোর্টের প্রয়োজন। অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলটাকে Educated BD, আর পাশে থাকার জন্য ধন্যবাদ। এতক্ষণ সময় দেওয়ার জন্য তোমাদেরকে ধন্যবাদ।